আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ বরকাত। প্রিয় ভাইরা, সবার উদ্দেশ্যে বলছি, আমরা সবাই একটু সৎভাবে চলার চেষ্টা করি, সৎ আয় করার চেষ্টা করছি। কখনো যেন চিন্তা ভাবনা করি না যে পরের হক মেরে খাবো। কেননা বলতেছি, এই পড়বার জীবনে এত কষ্টের পরিশ্রমের টাকা, এত কষ্টের টাকা, এই টাকা যদি মেরে খান কেউ, কেউ যদি খাওয়ার চিন্তা ভাবনা করেন খান, কাল কেয়ামতের ময়দানে আপনার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। আপনি এটা মনে করবেন হয়তো বা ক্ষণিকের জন্য দুনিয়াবি আপনি বড় লাভবান হবেন বা ধনী হবেন বা কোটি কোটির মালিক হবেন, অনেক টাকার মালিক হইতে পারেন, বড় লোক হইতে পারেন, কিন্তু এর জবাব দিয়ে কিন্তু কাল কেয়ামতের ময়দানে আপনাকে করতেই হবে। তাই প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলছি সবাইকে, সবাই এটা সঠিকভাবে চলি এবং পরের দেনাকে পরিশোধ করার মতন চেষ্টা করি। কেননা আপনি এখন আমার হয়তো বা এক মাসের বেতন খাইলেন বা দু মাসের বেতন মারি খাইলেন, কি ঠিক আছে, এখন ক্ষণিকের জন্য আমারই কষ্ট হবে, কিন্তু এর জন্য আপনার দরকার কাল কেয়ামতের ময়দানে কঠিন শাস্তি উপভোগ করতে হবে। তাই প্লিজ সবার কাছে অনুরোধ করছি, সঠিকভাবে চলার তৌফিক দেন। এবং সামনে রমজান আইছে, সকালে জানি রমজানের হক আদায় করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক দান করুন সবাইকে এবং সঠিকভাবে চলার মতো তৌফিক দান। আমিন। আসসালামু আলাইকুম।